আম্মা, সারাদিন তো প্রচন্ড কাজ করলেন, আজান দিয়েছে, এবার কাজ বাদ দিয়ে চলেন না দুজনে একসঙ্গে নামাজ পড়ি।
আচ্ছা বৌমা, তুমি নামাজ পড়বার যাবে লইছো, তুমিই যাও, তুমি কেন আবার আমারে খুসাইতেছো? আমি তো নামাজ পড়তে যাবো না। আর এই যে নামাজ যে পড়ো, নামাজ পড়ে কোনো লাভ আছে কও? তুমি যদি নামাজ পড়ে এই যে এই দিকের কথা ওই দিকে লাড়াচাড়া করো, ওই দিকের কথা ওই দিকে লাড়াচাড়া করো, তাহলে কি লাভ আছে নামাজ পড়ে কও দি? নামাজও পড়তে হইব, সত্য কথাও কইতে হইব। আমার তো মনে হয় না তুমি হাসা কথা একটাও কও, সব সময় তুমি খালি মিছা কথা কইতেই থাকো। তাহলে এই নামাজের দাম কি কও দেখি? আগে মুখটারে ঠিক করো, তারপরে নামাজ পড়ো।
কি যে বলেন আম্মা, আমি কি আজও পর্যন্ত আপনার কাছে কোনো মিথ্যে কথা বলেছি? আর তাছাড়া নামাজ পড়া হলো ফরজ, এটা আপনি আপনার নিজের জন্য পড়বেন, আমার জন্য তো আপনাকে পড়তে বলিনি। যখন মারা যাবেন তখন আপনার সঙ্গে কি যাবে বলেন? শুধু নামাজ আর আপনার আমলগুলোই আপনার সঙ্গে যাবে, তাছাড়া কিন্তু কোনো কিছুই কবরে যাবে না।
হয়েছে হয়েছে বৌমা, তোমার আমল নিয়ে তুমি কবরে যাইও, ওই আমল আমারে শিখাইতে হইব না। আর শোনো, আমার নামাজ নিয়ে তুমি কোনো সময় কোনো কথা কইবে না। মাঝে মাঝে আমি একটু মিছা কথা কই, এর লিগে আমি নামাজটা পড়ি না। যেদিনকার মিছা কথা ছাড়তে পারো ওই দিন আমি নামাজ পড়ুম, ওই দিন আর তোমার কওয়া লাগবে না। তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে।
সারাক্ষণ খালি জ্ঞান দিতেই থাকে, জ্ঞান দিতেই থাকে, মনে করে ভাই হ্যাঁ জ্ঞান নেই আমি থাকি, আমার ভিতরে কোনো জ্ঞান নাই।
মামুন, এই জেলে ডেকে পুকুরে আবার একটা টান দে নে, তাহলে মাছগুলো বড় হবে। হ্যাঁ, নড়াচড়া হইলে মাছ বড় হয়, বুঝছিস? হ্যাঁ ঠিক আছে। আর গাছগুলো।
চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মা, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
কোথায় যাচ্ছ মা?
খালাদের বাসায় যাচ্ছি দুধ আনার জন্য, বাসায় যায়েন, চা খাওয়ার দাওয়াত রইল।
ও আচ্ছা মা, ঠিক আছে।
আসি চাচা।
আচ্ছা মা। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। সত্যি আমাদের গ্রামের বউ ভাবতেই অবাক লাগছে আমার, কি পরহেজগার। ওর মুখটা দেখলেই শান্তি লাগে। সূর্যের ভাগ্য বটে, ভাগ্য গুণে এরকম একটা বউ পেয়েছে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার গ্রামে সব বউগুলো যদি এরকম হতো তাহলে সত্যি আমাদের গ্রামটা কত সুন্দর হইতো, তা কল্পনাও করা যায় না।
আরে আরে কি করতেছো? রাস্তার মধ্যে এভাবে কেউ করে? কেউ যদি দেখে ফেলে কি হবে বুঝতে পারতেছো?
কেউ দেখবে না, এখানে আমি আর তুমি ছাড়া কেউ নাই।
শোনো, এখন তোমার সঙ্গে কিছুই করতে পারবো না। তোমাকে বলছি না রাত্রে, রাত্রে যখন কেউ থাকবে না। শোনো, আজকে রাত্রে এসো, আমরা আগে যে জায়গায় দেখা করতাম ওই জায়গায়।
হুম, আমগো গ্রামের সূর্য দাদার পরহেজগার বউ এইরকম রাকিব ভাইয়ার বুকের ভেতর হাইন্দে কি করে? C C C C C C, হুজুরের ভিতরে এইরকম খাজুর, মানছে ঠিকই কয়। হুম, কি কইলো? প্রতিদিন রাত্রে যেখানে দেখা করে আজকে রাইতেও সেখানে দেখা করব। ব্যাপারটা তো চাচারে জানাইতে হয়, তাইলেই তো খেলাটা জমবো। খারাপ জানাইতেছি।
সত্যি তো?
হ্যাঁ সত্যি, গেলাম।
একটু রাখো না।
আরে না।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে মা,
আপনার জন্য একটা খবর আছে।
আমার কাছে আসছিস? আচ্ছা কি খবর বলতো?
খবরটা শোনার পরে আপনি তো টাসকি খেয়ে যাবেন।
মা শেফা, তুই কি বলবি বল না।
শোনেন তাইলে, আমগো গ্রামের সূর্যের বউ আছে না, হ্যাঁ পরেশগার বউ, আজকে আমি নিজ চোখে দেখছি ওই যে তেমাতার রাস্তায় দাঁড়াইয়া হাই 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 C C C C, রাকিবের বুকের ভিতরে ঢুকলো আর কইলো রাতের বেলায় নাকি দুইজনে একসাথে দেখা করব।
ইস মা, একটু আগেই তো বউ আমাকে সালাম দিল, বাসায় যেতে বললো। কি পরহেজগার বউ, তার সম্পর্কে এসব বলতে তোর মুখে বাঁধে না? তুই আমার ভাস্তি, এর জন্য আমি তোকে কিছু বলতে পারছি না।
চাচা আমি মানুষটা ছোট হইতে পারি কিন্তু বুদ্ধি কোনো অংশে কম না, আমি নিজের স্বচক্ষে দেখছি। হ্যাঁ শোনেন চাচা, ওই লোকের হলো উপরে ফিটফাট আর ভিতরে সদরঘাট। আপনার যদি সদরঘাট দেখতে হয় তাহলে অবশ্যই আজকে রাতে আপনার সেখানে যাইতে হইব।
শেফা দেখ, প্রমাণ ছাড়া কিন্তু আমি কোনো কিছু বিশ্বাস করি না।
আপনি প্রমাণ চান না?
হ্যাঁ।
প্রমাণ?
হ্যাঁ।
আজকে রাতে আপনি আমার সাথে যাবেন ওদের বাড়ি, আমি আপনাকে আজকে প্রমাণ দেবই দেব।
আচ্ছা ঠিক আছে, দেখবো নি, চল।
আচ্ছা আচ্ছা আপনি যান, আমি রাইতেই আপনার সাথে দেখা কইরা হতে না হতে আজকে পরেশগার বোর মুখোশটাই খুইলা দেব।
এই যে,
কখন আসছো?
এই তো কিছুক্ষণ হয়।
যাক ভালো হয়েছে। আচ্ছা
চাচা,
সত্যি তো রে,
আমার তো লজ্জায় নাক কাটা যাইতেছে।
আর কোস না, এটা কি দেখলাম?
অনেক
হ্যাঁ,
অনেক দিন কইছেন। হ্যাঁ,
শোনো, আমি কিন্তু এভাবে তোমার সঙ্গে লুকিয়ে লুকিয়ে বেশি দিন কথা বলতে পারবো না।
লুকিয়ে লুকিয়ে কথা বলতে হবে না, আমি কিছুদিনের মধ্যেই তোমাকে নিয়ে পালিয়ে যাব।
আর পালিয়ে যেতে হবে না, একের হাতে নাতে ধরে ফেলেছি। ছি ছি সূর্যের বউ, তুমি এত পরহেজগার, তোমাকে নিয়ে আমি গর্ব করতাম। গ্রামে এরকম বউ ঘরে ঘরে আসুক। ছি, আজ থেকে আমি চাইবো তোমার মতো বউ যেন এই ঘরে ঘরে না আসে।
কি হইছে? এই জায়গার মধ্যে চিল্লাচিল্লি কেন? কি ব্যাপার এই জায়গায় সবাই? বৌমা তুমি এই জায়গায় কি করো?
আহারে, আপনার বৌমা কি করতেছে আপনি জানেন না? হ্যাঁ, আপনার বৌমা এই জায়গায় দাঁড়াই দাঁড়াইয়া এ এ একটু কুলু কুলু,
এইটা তুমি কি কইলা? আমি তো কিছুই বুঝলাম না।
কিছু বুঝেন নাই? আপনার বৌমা যত পরিমাণ নামাজ পড়ে, যত পরিমাণ ওই যে বুড়ায়, তত পরিমাণ পোলা পানির লাগে মিলামেশা করে।
তোবা তোবা, ও বৌমা এইটা আমরা কি শুনলাম? তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পর্দা করো, আমারে সব সময় কও নামাজ পড়তে, আমি নামাজ পড়ি না দেখে কত কথা কইলে, কইলে যে নামাজ কবরে নিয়ে যামু। তুমি কি কবরে এগুলা নিয়ে যাইবে? C C C C C, এইটা তুমি কি করলা? কথায় আছে না, পর্দার ভিতরে গর্দা বাজায়, ঠিকই কইছো। তুমি এই পর্দা কইরা এমন গর্দা বাজাইছো, এখন আমাকে মান সম্মান সবকিছু শেষ করেছো।
আরে আমি তো বিশ্বাসই করি না। শেফা যখন আমাকে বললো, আমি শেফাকে বললাম, শেফা তুই কি বলছিস? তুই আমার ভাস্তি, পরহেজগার বৌমা সম্পর্কে এসব কথা বলতে হয় না। তওবা তওবা। ও বললো যে চাচা আমি নিজে কানে শুনছি, আজকে আমি প্রমাণ দেবো। আরে এই মেয়েটার কথা, ওর কথা যদি বিশ্বাস না করতাম তাহলে তো আমাদের সর্বনাশ হয়ে যেত। ওপরে লেবাস, ভিতরে এই কাজ, ছি ছি ছি।
চাচা, আপনারা তো অনেকদিন কইছেন এই বউয়ের আদর্শ মতো চলতে, এই বউ যেমন যেমন করে হেমন হেমন করতে, সবাই রে কইছেন। এখন কি এরকম এরকম চলমু?
চলতে হবে না তোদেরকে, আমার বউয়ের মতো চলতে হবে না। আমি গ্রামের সমস্ত মানুষকে বলতাম যে আমার বউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একটা ওয়াক্ত নামাজ কাজা করে না, হিজাব পরে, তোরা শেখ, আমার বউকে দেখে শেখ, গর্ব করে বলতাম রে। আজকে আমি যা দেখলাম, যা শুনলাম, তাতে আমি আর কি গর্ব করব? আমার তো মনে হচ্ছে আমি নিজে নিজের গলা টিপে মেরে মরে যাই। এই তুই কি করে পারলি হ্যাঁ এমন একটা জঘন্যতম কাজ করতে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হিজাব পরে তোর মনের মধ্যে এত নোংরামি ছিল? হ্যাঁ, আমার মা, আমার মা তোকে নিয়ে গর্ব করে বলতো প্রত্যেকটা গ্রামের মানুষের কাছে।
কিন্তু অবশেষে আমার পরিবারের, আমার মার, আমার মান সম্মান এইভাবে তো ধুলোর সঙ্গে মিশিয়ে দিলি। হ্যাঁ, তুই তো বলতি যে সূর্য, আমি তোমাকে ছাড়া পৃথিবীর কাউকে নিয়ে ভাবতে পারি না, আমি তোমাকে ছাড়া পৃথিবীর কাউকে নিয়েও ভাবতে পারি না। কিন্তু কেন আজকে তুই রাকিবের মতো একটা ছেলের সঙ্গে নোংরামি করতে এসে? ছি ছি ছি। চাচা, শেফা, তুই আজকে আমরা অনেক বড় একটা উপকার করেছিস, আমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছিস, বুঝিয়ে দিয়েছিস। আর তুই, তোকে বলছি, তুই যে কাজ করেছিস এর পরও তোকে নিয়ে সংসার করা আমার পক্ষে সম্ভব না। আমার মা তোকে কত ভালোবাসতো, কত আদর করতো, নিজের মেয়ের মতো জানতো তোকে। কখনো তুই যে তার ছেলের বউ, সে কখনো এটা ভাবে নাই। আর তুই আমার মার কথা ভাবলি না। আজকে তুই যে একটা নোংরা কাজ করেছিস, তোকে দেখে পৃথিবীর কোন মানুষ হিজাবধারী মেয়েদেরকে বিশ্বাস করবে না, শুধু তোর কারণে। তাই বলছি, আমি তোকে নিয়ে সংসার করতে পারছি না। তোকে আমি এই মুহূর্তে তালাক দিচ্ছি। এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক। গেট আউট, চলে যা আমার বাড়ির সামনে থেকে।
চাচা ভালো কাম করছি না?
হ্যাঁ, খুব ভালো কাম করছিস, চল।
দেখছেন আমি তো ভালো মানুষ, ঠিকই আছে। সবার কাছে কইতে হইব না এটা? হ্যাঁ, এটা কইতে হইব।